আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে একটা মারাত্মক ধরনের কুফরি বান মারা বিদ্যা নিয়ে আলোচনা করব। এটা শুধু আলোচনাই করব না, এই তাবিজটা আপনাদের মাঝে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব যে তাবিজটা দিয়ে কিভাবে কাজ করলে আপনার একশো পার্সেন্ট কাজ হবে এবং আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন। এই তাবিজটা করতে পারবেন যে কোনো মানে যে কোনো ধর্মের ব্যক্তির জন্য, যে কোনো বয়সের ব্যক্তির জন্য এই তাবিজটা করতে পারবেন। এই কথাটা বলার অর্থ হচ্ছে যে অনেক তাবিজ আছে কিন্তু সব ধর্মের ব্যক্তির ক্ষেত্রে হয় না। তো এই তাবিজটা এমনই একটা তাবিজ যে এই তাবিজের মাধ্যমে আপনি যে কোনো ধর্মের ব্যক্তিকে, যে কোনো বয়সের ব্যক্তিকে বা ছেলে মেয়ে যে কারোর জন্য এই তাবিজগুলো করতে পারবেন। এটার মাধ্যমে আপনার একজন ব্যক্তিকে প্যারালাইসিস করতে পারবেন, বোবা বানাইতে পারবেন, ঠিক আছে, অন্ধ বানাইতে পারবেন বা রাস্তার পাগল বানাইতে পারবেন। পরিশেষে বলতে পারেন যদি মারারও প্রয়োজন পড়ে মেরে ফেলতেও পারবেন। কিন্তু কথা হচ্ছে যার জন্য করবেন সেই ব্যক্তিটা আপনার শত্রু হইতে হবে। আপনি অযথায় যদি একজনের জন্য করেন তাহলে তো সমস্যা। কেন এই তাবিজগুলার শর্ত হচ্ছে শত্রুকে বান মারা, ঠিক আছে। তো যাকে করবেন সেই ব্যক্তি আপনার শত্রু হইতে হবে। আপনি যদি শত্রু করে কাউকে মারেন তাহলে হবে না। তারপরে বলবেন যে আসলে তাবিজে কাজ করে নাই, তাবিজ কিন্তু কাজ করবে। এটা পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। আমি যেইভাবে বলতেছি আপনারা ওইভাবে করবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে যায় মনে করেন টাকা পয়সা দিয়ে ধোঁকা খাইছেন বা একটা কাজের আপনার বিশেষ প্রয়োজন, এর জন্য অনেক কবিরাজের কাছে জড়াইছেন, আপনারা সুযোগ পায় তারা আপনার কাছ থেকে টাকা পয়সা বিভিন্নভাবে নিচ্ছে আর কি, শরীর বন্ধ বলি, রাশির সমস্যা, হ্যান সমস্যা তেন সমস্যা, মানে অনেক কথাই বলে আর কি। যারা টাকা নেওয়ার মনে করেন ধান্দায় আছে তারা এগুলা অগ্রিম বানায় রাখছে যে আপনি টাকা দিবেন, দুই দিন পরে তিন দিন পরে বলবো যে এই যে এই সমস্যা, এটা বলবেই, তারা এটা ফিক্স করে রাখছে। কারণ আপনার কাজ তো তারা করে না, মানে কাজ করলেছেন কাজটা হইতো। তো আপনি তাদের প্রতি ভরসা না রেখে আপনি নিজেই কিন্তু এই তাবিজগুলো ব্যবহার করে আপনার শত্রুকে আপনার ক্ষতি করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এই তাবিজ সম্পর্কে বিস্তারিত জানা লাগবে। আর এর জন্য তো আমি আসি, আপনার এই তাবিজের যে খুঁটিনাটি আছে বিস্তারিত সম্পূর্ণ আমি বলে দেবো এই ভিডিওতে। আপনি ভিডিওটা না কেটে আমি যেইভাবে বলি ওইভাবে আপনি করেন। প্রথমত এটা আগেই বলি, এটা একটা কুফরি কালো জাদু। এটার জন্য আপনাকে যে কোনো একটা শনিবারে করতে হবে, শনিবারে রাত্রের বেলায় তাবিজটা লিখতে হবে। আবার লেখার আগে আপনি এই তাবিজটা লেখার পূর্বে আপনাকে নাপাক শরীর হইতে হবে, মানে পাক শরীরে লিখলে হবে না, নাপাক শরীরে তাবিজটা লেখা লাগবে। হ্যাঁ, নাপাক শরীরে লিখবেন এবং এটার জন্য আপনি একটা নদীর পাড়ে যাবেন, নদীর পাড়ে গিয়ে লাল কাপড় বিছায় দক্ষিণ দিক মুখ করে বসবেন। দক্ষিণ দিক মুখ করে বিছায় আপনি এই তাবিজটা লিখবেন বুস পাতার উপরে। বুস পাতা অনেকেই চিনেন, এগুলা মানে কিনতেও পাওয়া যায় অ্যাভেলেবেল। তো বুস পাতার উপরে এই তাবিজটা লিখবেন। তো কিভাবে লিখবেন, এটা নিম গাছের ডাল কাটি কলম বানাবেন, নিম গাছের ডাল কাটি কলম বানাবেন। এই কলম ধারা আপনার কাম সিঁদুর এবং বীর্য মিশ্রিত করি একটা কালি বানাবেন, তার সাথে গোলাপ জল দিবেন, দিলে দেখবেন কালির মতো হবে। সেই কালি দিয়ে আপনি এই তাবিজটা লিখবেন এবং ওই একই কালি দিয়ে শত্রুর নাম, শত্রু বাবার নামও লিখবেন। লেখার পরে এটাকে সুন্দর করে পেঁচাবেন, পেঁচালে দেখবেন ছোটো হয়ে যাবে। ছোটো হলে একটা তামার মাদুলিতে ভরবেন, তামার মাদুলি, তামার মাদুলিতে ভরে, হ্যাঁ, এটাকে আপনি কি করবেন, একটা কলা গাছ বা যে কোনো একটা কলা গাছ, এই কলা গাছের অর্ধেক ফালটা করে, মানে কলা গাছের ভিতরে চাকু দিয়ে একটু ফাঁক করে এই তাবিজটা ঢুকাই দেবেন ভিতরে, ঠিক আছে। ঢুকাই দেওয়ার পরে এটাকে কলা গাছটাকে লাল সুতা দিয়ে যেখানে মানে তাবিজটা রাখছেন এই জায়গাটা লাল সুতা দিয়ে কলা গাছটাকে পেঁচাই দিবেন, ঠিক আছে, পেঁচাই দিবেন। পেঁচাই দেওয়ার পর আপনি এই তাবিজটাকে যেভাবে রাখছেন ওইভাবে রেখে আপনি সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে এসে আপনি বাহাত্তর ঘন্টা মানে তিন দিন অপেক্ষা করবেন এবং এই তিনটা দিন প্রতি রাতে আপনি শত্রুর কী ধরনের ক্ষতি চান সেটা মনে মনে উল্লেখ করবেন বা মনে মনে ভাববেন, বুঝতে পারছেন? মানে যার জন্য করলেন প্রতি রাতে তার কথা ভাববেন এবং তার কী ধরনের ক্ষতি চান এটা মনে মনে আপনি উল্লেখ করবেন এই বাহাত্তর ঘন্টা মানে তিন দিন। তো এইভাবে উল্লেখ করার পর আপনি বাহাত্তর ঘন্টা পরে দেখবেন আপনার কাঙ্ক্ষিত শত্রু আপনি যেটা চাচ্ছিলেন সেটাই হয়ে গেছে। কিন্তু প্রধান কথা হচ্ছে যার জন্য করবেন সেই ব্যক্তি শত্রু হইতে হবে, বা আপনি যদি শত্রু করে কারোর জন্য করেন তাহলে কিন্তু হবে না, একটুও হবে না। যদি আপনাকে সে অন্যায়ভাবে অত্যাচার করে, প্রকৃতপক্ষে সে যদি আপনার শত্রু হয় তাহলে কিন্তু এটা কাজ হবে।